আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাওমু জুন্নাহ। আল হাদিস, সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু, কৃপাবান, জিনার বিনা অনুমতিতে সূর্য উদয় হয় না এবং জিনার বিনা অনুমতিতে সূর্য অস্ত যায় না। সেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের কথা বলার ও শোনার তৌফিক দান করছেন এবং আমাদেরকে একটি গুরুত্ব মাস দিয়েছেন। সেই গুরুত্বপূর্ণ মাসে আমাদেরকে জীবিত রেখে ইবাদত বান্দেগীর মধ্যে কাটানোর তৌফিক দান করছেন। সেই জন্য সকলেই একবার শুকরিয়া স্বরূপ বলবো আলহামদুলিল্লাহ। তারপরে পরে লাখো কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হতেই থাকুক বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। সুপ্রিয় সুধী, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে একটি আলোচনা করব, যে আলোচনার বিষয় হচ্ছে রমজান মাসের ফজিলত ও গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দাগণ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমনভাবে আমি তোমাদের পূর্বপুরুষের উপর রোজাকে ফরজ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের উপর রোজাকে অপরিহার্য করেছি, রোজা তোমাদেরকে করতেই হবে, রোজা তোমাদের উপর অপরিহার্য করেছি যেমনভাবে তোমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে তাদের উপর রোজাকে আমি ফরজ করেছিলাম, অপরিহার্য করেছিলাম, সেরকমভাবে তোমার উপরে রোজাকে আমি ফরজ করেছি। অতএব প্রতিটি মুসলমান নর ও নারীর জন্যে, বালেগ নর আর নারীর জন্যে আমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, রোজা আমাদেরকে করতেই হবে।
রোজা যদি আমরা করি, রোজার অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে, অনেক আল্লাহর তরফ থেকে পুরস্কার রয়েছে। যদি আমরা রোজাকে সঠিকভাবে আদায় করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো ভালো পুরস্কার পুরস্কৃত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা হচ্ছে ঢাল স্বরূপ। কেমন ঢাল স্বরূপ? যখন যুদ্ধ করতো আগেকার মানুষেরা, তখন যুদ্ধ করার সময় যখন তরবারি নিয়ে তাদেরকে মারত, তখন তরবারির আঘাতটা তারা ঢাল দিয়ে তারা আটকাতো। ওই রকমভাবে যখন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে ফেলে, জাহান্নামের ভয় আসবে, জাহান্নামের আগুন যখন আসবে, তখন জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা নামক ঢাল দিয়ে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবেন বলি সুবহানাল্লাহ। এই জন্য রোজা হচ্ছে ঢাল স্বরূপ বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, জাহান্নামের আগুনকে সে ঢালের মতো করে সে বাঁচিয়ে নেবে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও হাদিস শরীফের মধ্যে বলেছেন, যে ব্যক্তি রোজা করবে, রোজা রাখবে, রোজাকে সঠিকভাবে পালন করবে, পাবন্দির সঙ্গে রোজার হক পরিপূর্ণ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাত তো দেবেন, যেমন তেমন জান্নাত তাকে দেবেন না। জান্নাত একটি গুরুত্বপূর্ণ একটি জান্নাত আল্লাহ তাআলা রোজাদারদের জন্যই শুধু রেখেছেন। রোজাদার ব্যতীত অন্য কেউ ওই জান্নাতে প্রবেশ করতে পারবেন না। সেই জান্নাতটির নাম হলো আর রাইয়ান নামক জান্নাত। আর আর রাইয়ান নামক জান্নাতে শুধুমাত্র রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবেন। রোজাদার ব্যক্তি ব্যতীত আর ওই জান্নাতে কোনো জন, কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবেন না। পৃথিবীর জমিনে যত মমিন মমিনাত এসেছেন, যারা রোজা রেখেছেন, রোজাকে সঠিকভাবে পালন করেছেন, যখন কাল কিয়ামতের ময়দানে আর রাইয়ান নামক দরজাটি খুলে দেওয়া হবে, তখন সমস্ত রোজাদার পরপর পরপর প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যখন রোজাদার ব্যক্তি শেষ হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে ওই রাইয়ান নামক জান্নাতের দরজাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তারপরে আর কোনো রোজাদার ব্যক্তি ব্যতীত অন্য কেউ আর ওই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় মর্যাদা এই রোজাদার ব্যক্তিদের জন্য রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করার মতো কোনো জিনিস থাকবে না, শুধুমাত্র দুইটো জিনিস ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে কোনো মমিন ব্যক্তির জন্য দুটো জিনিস মাত্র সুপারিশ করবেন। এক নম্বর হচ্ছে রোজা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আল কোরআন। এই কোরআন আর রোজা ছাড়া কোনো জিনিস আল্লাহর কাছে জান্নাতের জন্য সুপারিশ করতে পারবেন না।
সে রোজা যে ব্যক্তি দুনিয়াতে ভালোভাবে রোজা রাখবে, রোজাকে ভালোভাবে পালন করবে ও আল্লাহর হুকুম বিধান আহকামগুলোকে যে ব্যক্তি ভালোভাবে পালন করবে, কাল কিয়ামতের ময়দানে রোজা খাড়া হয়ে যাবে এবং সেই ব্যক্তির জন্য জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সেই ব্যক্তিকে সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতেই থাকবেন। আর একটি সুপারিশ করবেন, সেটা হচ্ছে কোরআন করিম। কেউ যদি কোরআন করিম সঠিকভাবে তেলাওয়াত করে, কোরআনের কথাগুলো মেনে চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন কারোর সুপারিশ শুনবেন না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরআন এবং রোজা এই দুটো জিনিসই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের জন্য সুপারিশ করবেন। বলি সুবহানাল্লাহ। ওই জন্য এইটা রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমকে অবতীর্ণ করেছিলেন। এই রমজানুল করিমে আমাদেরকে অনেক ফজিলত রেখেছেন। এই রমজানুল করিমে আমাদেরকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআনকে পড়তে হবে। তাহলে আমাদের কাল কিয়ামতের ময়দানে এই কোরআন এবং রোজা একসঙ্গে আমাদের জন্য সুপারিশ করবেন। এখন তো গরমের সিজনে রোজা, এই গরমের সিজনে যে ব্যক্তি রোজা রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এই গরমের সিজনে নিজের নাফসকে কন্ট্রোল করে, নিজের নাফসকে মেনে রেখে, নিজের পিপাসাকে নিবারণ না করে, নিজের পিপাসাকে পানি না দিয়ে, নিজের পিপাসাকে আটকিয়ে রেখে কেউ যদি রোজা রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের ময়দানে যখন সবাই পিপাসাতে ছটফট ছটফট করে বেড়াবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একটি মাদাদ এসে তাদের পিপাসাকে নিবারণ করে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। ওই জন্যে আমাদেরকে এই মাসে রোজাগুলোকে নষ্ট না করে আমাদেরকে রোজাগুলো খুব গুরুত্ব সহকারে আমাদেরকে রাখতে হবে এবং কোরআনুল করিমকে আমাদেরকে সঠিকভাবে বেশি বেশি করে তেলাওয়াত করার চেষ্টা করতে হবে। আমরা 11টি মাস যেভাবে তেলাওয়াত করেছি, তেলাওয়াত তো করবই, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই গুরুত্বপূর্ণ মাসে, এই রমজানুল করিম মাসে, এই মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আফজালুজ যিকরি তিলাওয়াতুল কোরআন, বলছে সবথেকে উত্তম জিকির হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করা। কেউ যদি কোরআন শরীফ তেলাওয়াত করে তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে না দেবেন ততক্ষণ পর্যন্ত এই কোরআনুল কারীম তার জন্য সুপারিশ করতেই থাকবেন, করতেই থাকবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে জান্নাতে না দেবেন। ওই জন্য মেরে মুহতারাম বুজুর্গ দোস্ত, আপনারা যে যেখান থেকেই দেখছেন এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনার জন্য সবার পুরো মমিন বান্দাদের জন্য সকলেই দোয়া করবেন, যেন সকলেই সঠিকভাবে রোজাগুলোকে পালন করে আল্লাহর রাইয়ান নামক জান্নাতে আমরা সকলেই যেতে পারি। সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।